শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থও আছো। আর একটা নতুন ব্লগে সবাইকে অনেক ভালোবাসা, অনেক স্বাগত। আজকে হচ্ছে শুক্রবার, সকাল এখন সাড়ে আটটা মতন বাজে। ঘুম থেকে উঠেছি আজকে অনেক ভোরেতে, প্রায় ছটা সাড়ে ছটার দিকে। তো তারপরে সমস্ত কাজ আজকে গুছিয়ে নিয়েছি, পুরো আটটার মধ্যে সব কাজ আজকে কমপ্লিট হয়ে গেছিলো। প্রত্যেক দিন ফোনেতে সাড়ে ছটার অ্যালার্ম সেট করে রাখি, সাড়ে ছটা বাজলে ঘুম থেকে উঠবো বলে, আর কাজগুলো ঝটপট করে সেরে ফেলবো বলে। কিন্তু প্রত্যেক দিন না ওই যে একটু অলসতা থেকে যায়, দু একদিন একটু উঠতে লেট হয়ে যায়, তো সাড়ে সাতটা পৌনে আটটার দিকে উঠি। আজকে কিন্তু অনেক ভোরে উঠেছি, ছটা পনেরোর দিকে কি সাড়ে ছটার দিকে উঠেছি। আর উঠে সমস্ত কাজ গুছিয়ে একটু গরম জল করলাম। গরম জল করে অনেক জামা কাপড় কাচলাম, কারণ শীতকালে না সুতির জামা কাপড়গুলো একটুখানি বেশি একটু নোংরা হয়ে যায় বাড়ি বাড়িতে পরার জামা কাপড়গুলো। তো গরম জল করে জামা কাপড় কাচলাম, কেচে স্নান করলাম, পুজো দিলাম। তারপরে তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠলো, তারপরে চা করলাম, চা আর রুটি করলাম। তো চা রুটি খেয়ে ও কাজে চলে গেল। আর আমি এইদিকে এখন একটুখানি চেয়ার পেতে বসেছিলাম বাইরে চা খেতে খেতে। তো তারপরে ভাবলাম হাঁড়িটা মাটি মাখিয়ে নিই, কারণ আজকে একটু তাড়াতাড়ি রান্না মানে কাজ বাজ হয়ে গেছে, তো ওই জন্য কাঠে রান্নাটা সেরে ফেলবো। আর এদিকে কম্বল দুটো বাইরে বার করে রোদে দিলাম। আর তোমাদের দাদা ভাই কাজে যাওয়ার সময় মাছওয়ালার কাছ থেকে এই যে আমুদি মাছ নিয়ে দিয়ে গেল আমাকে। তো এটাকে অনেকে অনেক মাছ বলে, আমরা কিন্তু আমুদি মাছ বলি। এটা না শীতকালে এই যে সর্ষে বাটা দিয়ে, পেঁয়াজ দিয়ে, লঙ্কা কাঁচা লঙ্কা দিয়ে আর হচ্ছে ধনে পাতা দিয়ে ঝাল করলে কিন্তু দারুণ লাগে। তো আমি আজকে সর্ষে বাটাটা দেবো না, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে আর একটু কালো জিরে দিয়ে ঝাল করব। আর করব ডাল। ভাতটা হয়ে গেছে, ভাতের হাঁড়িটা এবার উবুর করে দেবো। তাড়াতাড়ি কাজ সেরে ফেলেছি বলে আজকে সব রান্নাটাই কাঠে করব, আর গ্যাসে আজকে রান্না করব না। যেদিন একটু তাড়াহুড়ো থাকে তো সেদিনকে গ্যাসে করি। আজকে তো একদম ফ্রি আছি বলতে গেলে, কারণ সব কাজই হয়ে গেছে, স্নানও হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, তো ওই জন্যই তাড়াতাড়ি হয়ে গেছে বলেই আজকে সব রান্নাটাই কাঠে করব।
আর দেখতেই পাচ্ছ তোমরা, আমি কিন্তু ইট পেতে রান্না করছি, কারণ আমি ভেবেছিলাম প্রথমে যে এখানে ইটেরই একটা উনুন বানাবো সুন্দর করে মাটি দিয়ে, পুরো গ্যাসের মতন, মানে দুদিকে মুখ হবে। তো ইউটিউবে দেখেও ছিলাম উনুনটা, কিন্তু আমি বানালাম না এখন, কারণ এই ঘরটা আমার আগে ভাড়া দেওয়া ছিল, তো ভাড়াটে উঠে গেছিলো, তারপর আমি ঘরটা ফাঁকা আছে বলে এখন এই যে ইট পেতে রান্না করছি। তো তার আগেও মানে আগের বছর শীতেও কিন্তু আমার ভাড়া ছিল না বলে তখনও আমি ওই ইট পেতে মাটি দিয়ে উনুন বানিয়ে এখানে রান্না করতাম। তো তারপরে যখন ভাড়া এলো তখন আবার আমাকে এই উনুনটা ভেঙে দিতে হয়েছিল। তো তাই জন্য আমি এখন আর এই উনুনটা মাটি দিয়ে করব না, এখন ইট দিয়েই রান্না করব। তো এটা ঘরটা যদি আবার কেউ ভাড়া আসে তো আমাকে আবার মাটির উনুনটা ভেঙে দিতে হবে, তো ওই জন্যে আমি ইট পেতে রান্না করি। রান্না করতে করতে আমার একটা ননদ এসেছিলো এই চুড়িদারটা নিয়ে, ও একটু অনুষ্ঠান বাড়ি আছে নিমন্ত্রণ, তো যাবে বলে ওর চুড়িদারটা একটু ফিটিংস করে দিতে বললো আমাকে। রান্না করছিলাম তো তবুও জোর করলো যে একটু করে দাও, আমার একটু পরেই যেতে হবে। তো তার জন্য এদিকে ডালটা বসিয়ে এইদিকে আমি একটুখানি ঝটপট করে সেলাইটা করে দিচ্ছি। আর দিনের বেলা আমি সেলাই সেরকম করি না, কারণ দিনের বেলা একদমই সময় পাই না, সংসারের কাজ করতে করতেই আমার সারাদিন চলে যায়। তারপরে সন্ধ্যেবেলার দিকে যখন একটু ফ্রি থাকি তখন সন্ধ্যেবেলা সেলাই করতে বসি। বসে থাকতে আমার একদমই ইচ্ছা করে না, যতক্ষণ পারি নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করি কাজের মধ্যে দিয়ে। আর যত কাজ করব না তত কিন্তু শরীর সুস্থ থাকবে। যদি মানে বেশি বসে বেশি শুয়ে থাকা হয় তাহলেই কিন্তু মানুষ বেশি রোগে পড়ে। তাই নিজেকে একটু ব্যস্ত রাখার চেষ্টা করি, সারাক্ষণ কাজের মধ্যে থাকার চেষ্টা করি। আর আমি যদি সুস্থ না থাকি তাহলে আমার সংসারটাও কিন্তু পুরো একদম ভেসে যাবে, কারণ আমার পুরো সংসারটা, আমার পুরো পরিবারটা কিন্তু আমার উপরে ডিপেন্ড করে। ডালটা সাতলানো হয়ে গেছে, আর একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম, আর এদিকে মাছ ভাজাও হয়ে গেছে। আর ভাতের মধ্যে দিয়েছিলাম একটুখানি পেঁপে সিদ্ধ, সেটা কাঁচা লঙ্কা আর সর্ষের তেল দিয়ে আর নুন দিয়ে মেখে দিয়েছি। তোমাদের দাদা ভাই এখন কাজ থেকে এসেছে টিফিন খেতে।
পেঁপে তো খাবি, ঝাল কিন্তু। অল্প খেয়ে দেখ আগে।
পেঁপে সিদ্ধটা কিন্তু খাওয়া খুব উপকার, লিভার ভালো থাকে, ওই জন্য কিন্তু তোমাদের দাদা ভাইকে এখন রোজই বলতে গেলে একটু পেঁপে সিদ্ধ করে দিই ভাত দিয়ে খাওয়ার জন্য। গরম গরম ভাতে কিন্তু দারুণ লাগে। আর এইদিকে না রান্না বান্না হয়ে গেছে আমার। একটা মানে পায়রা, এটাকে বন পায়রা বলে, একটু মানে কালচে খয়েরি রঙে। তো এই পায়রার বাচ্চাটা না আমার মাসি শাশুড়ির বাড়ির মানে সামনে যে ড্রেন আছে ওই ড্রেনের মধ্যে পড়ে গেছিলো, উঠতে পারছিল না। তো আমার ওই ননদ আছে, ননদ তুলে দিয়েছে।
তুলে দিয়ে ওকে একটু রোদে রেখেছে। আর গায়ের মধ্যে পাক ছিল বলে অনেকটা, ওই জন্য আমি একটু জল দিয়ে ধুয়ে দিলাম। আর আমার এই যে জায়ের মেয়ে আছে, ও আমার ভাইজি, তো আমার ভাইজি ওকে একটু ধুয়ে মুছে মুছে দিচ্ছে, মানে শুকিয়ে দিচ্ছে, আর একটু রোদে রাখবে ওকে, না হলে না যে জলের মধ্যে ছিল তো অনেকক্ষণ, তো হয়তো ওকে বাঁচানো যাবে না, তাই জন্য ওকে একটুখানি কাপড়ের মধ্যে করে মুছে দিচ্ছে।
একটু রোদ রোদে থাকলে
তো আমার ভাইজি পায়রাটাকে পুষবে বলছিল, কিন্তু যখন ওর কিছুক্ষণ পরেই ওর মা এসে ওকে খুঁজছিল, তো ও আবার ওর মায়ের কাছে ওকে ছেড়ে দিয়ে এসেছে। এদিকে বাড়ি এসে একটু খেতে বসলাম। আর এইখানটাতে না রোদ ছিল ভালো, এই যেই ঘরটাতে রান্না করলাম সেই ঘরটায় বারান্দাতে তো একটু রোদ রয়েছে বলে এখানে খেতে বসেছি, বেশ ভালো লাগছে রোদের মধ্যে। ঘরের মধ্যে না একটু ছায়া ছায়া রয়েছে, ওখানে ঠান্ডা লাগতো, তো তাই জন্য এখানে বসলাম। আর তোমাদের দাদাভাই এখনও বাড়ি আসেনি, ওর আসতে তিনটে সাড়ে তিনটে মতন বাজবে, তো ওই জন্য আগে সিঁড়িকে ঘুম পাড়াতে হবে বলে ওই জন্য তাড়াতাড়ি করে। আর আমি না খেলে না সিঁড়িও খেতে চায় না, যতক্ষণ আমি না খাবো ও সেই খাবেই না, তো ওই জন্যই বসে পড়লাম খেতে। খাওয়া দাওয়া হয়ে গেলে এই ঘরটা মুছে নিলাম, এবার এই ঘরটা বন্ধ করে দেবো। তোমাদের বলছিলাম না সকালবেলা অনেক জামা কাপড় কেচেছি, তো তাড়াতাড়ি কেচেছিলাম বলে সব শুকিয়ে গেছে। আর এইগুলো সব গরম জলে কেচেছিলাম। বাড়িতে পরার নাইটিগুলো শীতকালে কিন্তু একটুখানি তাড়াতাড়ি নোংরা হয়ে যায়, তো তাই জন্য গরম জলে সব কেচে দিয়েছি, আর তাড়াতাড়ি কেচেছিলাম বলে সব শুকিয়ে গেছে। শীতকালে না একটু বেলাটা তাড়াতাড়ি বয়ে যায়, কাজ করতে করতে কখন যে সন্ধে হয়ে যায় বুঝতেই পারি না। তো এখন কিন্তু সন্ধে হয়ে গেছে, জামা কাপড়গুলোও ভাঁজ করে নিয়েছি।
তো বন্ধুরা এখন বাজে বিকাল পাঁচটা। গা ধুলাম, মানে জামা কাপড় ভাঁজ করে ঘর মুছলাম, উঠোন ঝাড় দিলাম, দিয়ে গা ধুলাম। সিঁড়িকে ঘুমে ঘুম পাড়িয়েছিলাম, সেই আবার উঠে পড়েছে। তো চলো গা ধুয়ে একেবারে সন্ধে দিয়ে সোয়েটার পরে নিয়েছি। প্রচণ্ড ঠান্ডা আমাদের এই দিকটা না, একটু ফাঁকা ফাঁকা জায়গা আছে, প্রচণ্ড ঠান্ডা লাগে একটু, মানে সকাল থেকেই ঠান্ডা হাওয়া দিতে শুরু করে দেয় ভোরবেলা থেকে। ভোরবেলা যখন উঠি তখন থেকেই ঠান্ডা হাওয়া দেয় পুরো।
তো সারাটা দিনই হালকা হালকা হাওয়া থাকে, মানে একটু দূরে দূরে বাড়ি আছে এই জায়গাটাতে, তো ওই জন্যই এতটা হাওয়াটা বেশি আসে। তো চলো, আমি তো জ্যাকেট পরে নিয়েছি, আর ঠান্ডা লাগছে না। তো এখন আমি লাইভে বসবো। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে আবার একটা নতুন ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।